আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ক্লাসে আমি ভূমি সংস্কার আইন 2023-এর চতুর্থ অধ্যায়ের 7 নম্বর ধারা সম্পর্কে আলোচনা করব। 7 নম্বর ধারায় মূলত বাস্তুভিটার জন্য খাস ভূমির বন্দোবস্ত সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো 7 নম্বর ধারায় দুইটি উপধারা রয়েছে, যার 1 নম্বর উপধারাতে বলা হয়েছে, পল্লী এলাকায় বাস্তুভিটা হিসেবে ব্যবহৃত উপযুক্ত কোনো খাস ভূমি পাওয়া গেলে সরকার উক্ত ভূমি বন্দোবস্ত প্রদানের সময় ভূমিহীন মুক্তিযোদ্ধা বা তার পরিবার, ভূমিহীন কৃষক ও শ্রমিকদের অগ্রাধিকার প্রদান করিবে। অর্থাৎ পল্লী এলাকা বা গ্রাম অঞ্চলের কথা বলা হয়েছে এখানে। বাস্তুভিটা হিসেবে ব্যবহৃত উপযুক্ত কোনো খাস ভূমি যদি সরকার কোথাও পেয়ে থাকে, তাহলে সেটার বন্দোবস্ত যখন ডিসি অফিস থেকে করবে বা বন্দোবস্ত যখন প্রদান করবে, তখন কাদেরকে প্রাধান্য দিবে? সেখানে প্রাধান্য দেওয়ার ক্ষেত্রে সবার প্রথমে বলা হয়েছে ভূমিহীন মুক্তিযোদ্ধার কথা বা তার পরিবারের কথা, দ্বিতীয়ত বলা হয়েছে ভূমিহীন কৃষক ও তৃতীয়ত বলা হয়েছে শ্রমিকদের কথা। অর্থাৎ যদি ওই গ্রামে ভূমিহীন মুক্তিযোদ্ধা থেকে থাকে তাহলে তাকে দিতে হবে, যদি তিনি না থেকে থাকে তাহলে ভূমিহীন কৃষককে দিতে হবে, আর যদি কৃষক না থেকে থাকে বা কৃষকের বদলে শ্রমিককে প্রদান করা যাবে। এটা ডিসি অফিস নির্ধারণ করবে কাকে প্রদান করা হবে সেটি। তবে এখানে কি একটি শর্তও রয়েছে। শর্ত থাকে যে কোনো ব্যক্তিকে 5 শতাংশের অধিক উক্তরূপ কোনো ভূমি বরাদ্দ প্রদান করা যাবে না। অর্থাৎ কোনো একক ব্যক্তিকে বা একজন ব্যক্তিকে 5 শতাংশের অধিক ভূমি বরাদ্দ দেয়া যাবে না। এরপর 2 নম্বর উপধারাতে বলা হয়েছে, একের অধীন বরাদ্দকৃত কোনো ভূমি কোনো ব্যক্তি উত্তরাধিকার সূত্রে প্রাপ্য হবেন, কিন্তু উহা হস্তান্তরযোগ্য হবে না। অর্থাৎ কোনো ব্যক্তিকে 5 শতাংশ ভূমি এই 7-এর 1 নম্বর উপধারা মূলে যদি বন্দোবস্ত প্রদান করা হয়, তাহলে তিনি যদি মারা যান, তার যিনি উত্তরাধিকার থাকবে ওই উত্তরাধিকার কিন্তু উত্তরাধিকার সূত্রে ওই ভূমিটা মালিক হবেন, কিন্তু সেটি কিন্তু তিনি বিক্রি করতে পারবেন না বা হস্তান্তর করতে পারবেন না। অর্থাৎ বংশ পরম্পরায় সেটি তারা ভোগ দখল করতে পারবে, কিন্তু সেটি বিক্রি করতে পারবে না। এটা 2 নম্বর ধারাতে বলা হয়েছে। তো আশা করি আপনারা জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে পুনরায় বিষয়টি আবার পড়ুন, আশা করি বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসে আবার আপনাদের সাথে দেখা হবে।
সবাইকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।